নমস্কার বন্ধুরা, পিয়ালি অতনু ডেলি ব্লগসে তোমাদের স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো, জানতে পারবে। আর দেখো আমাদের বাইপাসের পাশেই এতটা জমি আর কি, এখানে একমাত্র চাষ হয়, মানে একদম বাইপাসের ওপরে আর কি। মানে এরকমভাবে তোমরা কোথাও দেখতে পারবে না, দেখবে মার্বেল আর কি, ভৌমিক মার্বেল বলো, কালিকাপুর বলো, তো এই জায়গাটা পুরো জমিটা চাষ হয়, পরিষ্কার করেছে। খালটা প্রচুরটা মানে খালটা কেটে একটু বড় করেছে, আর জায়গাগুলো পরিষ্কার করাতে না খুব সুন্দর দেখতে লাগছিলো। তো ওই জন্য ভাবলাম চলো তোমাদের দেখাই। আর দেখো বুঝতেই পারছো কোথায় এসেছি, মা আছে সঙ্গে, যখন বাপের বাড়ি এসেছি। কেন এসেছি সেটা তোমাদের আস্তে আস্তে বলবো। তো এখন দেখো মা, আমি আর রিমো বেরিয়েছি একটু দোকানে যাব বলে। আর এদিকে দেখো দোকানটা বন্ধ ছিল বলে রিমো একটু মানে রিক্সা দেখে উঠে বসে পড়েছে। তো দোকানটা খুলুক আর কি, কী কারণে গেছি সেটাও তোমাদের জানাচ্ছি। তো দেখো আমার যে পারপাসের জন্য যাওয়া ছিল আমার ওটা হয়ে গেছে কাজ, আমি কী কারণে গেছিলাম তোমাদের বলছি। তো বাড়িতে চলে এসেছি, ফ্ল্যাটটা তোমাদের দেখালাম আর কি, কেন দেখালাম সবই বলছি আস্তে আস্তে। আর দেখতে পাচ্ছ সকাল হলেও কি হবে, মানে যেহেতু সামনে বাড়িঘরগুলো রয়েছে, সূর্যের আলোটা খুব সেরকমভাবে পড়ে না, ওই জন্য জায়গাটা অন্ধকারই থাকে, তো ওই জন্য ফ্ল্যাশ লাইটটা অন করতে হয়েছে। তো দেখো এটা হচ্ছে সেটা কারণ আর কি। তো এই নাকছবিটা কিনতে আমি গেছিলাম। হ্যাঁ তোমরা জানোই যে তোমাদের দাদার বন্ধুকে আমি আইবুড়ো ভাত খাইয়েছি, তো ওর বিয়ের সামনে, তো ওর জন্যই আর কি এটা কিনতে যাওয়া। এবার এতদিন পর বাড়িতে এসেছি, আর তোমাদের বলছিলাম যে মা আর আমি একসঙ্গে থাকলেই পিঠে মন্ডাগুলো বেশি করা হয় আর কি। তো নারকল ফাটানো হচ্ছে, এবার মা নিচে যে কিছু একটা নেবে সেটা মানে কাটাতে গিয়ে আর কি মনে ছিল না, ভুলে গেছিলো, তো ওই জন্য পুরো জলটাই পড়ে গেছে। তো রিমো দেখে খুব খুশি হচ্ছে যে হ্যাঁ কোকোনাট কোকোনাট ও এখন এগুলো শিখেছে যেহেতু বইতে পড়ে আর কি। তো দেখো মা নারকলটা কেটে নিল। এবার করা হবে হচ্ছে অনেকগুলো আইটেমই ভেবেছিলাম করা হবে, একটু পাটিসাপটা, একটু দুধ পুলি, তারপরে তোমার হচ্ছে একটু সিদ্ধ পিঠে যেটাকে বলা হয়। তো এই কোড়াকুড়ির ব্যাপারটা পুরোপুরি মাই হ্যান্ডেল করে, কারণ ওইগুলো আমার দ্বারা হয় না। এদিকে রিমো দেখো কী করছে, জ্যাকেটটা উল্টোভাবে পরে মাথায় হেলমেট দিয়ে এই করে বেড়াচ্ছে। তো ওইদিকে কুড়ে ওই নারকলটা রাখা হয়ে গেছিলো, আমরা করব হচ্ছে সন্ধেবেলায়, ওই জন্য রেডি করে রাখা। তো সন্ধে সন্ধেবেলা একদম দেখো চা নিয়ে একদম রেডি, ভাই নিয়ে এসছে সিঙ্গারা গরম গরম। আর অনেক দিন পর আর কি সিঙ্গারা খাওয়া হবে, কারণ যেহেতু বিকেলে আমরা বেরোই খুব কম, তো ওই জন্য সিঙ্গারাটা সেরকমভাবে খাওয়া হয় না। তো এই গরম গরম চায়ের সাথে সিঙ্গারাটা একদম জমে ক্ষীর। এদিকে সবাই মিলে আড্ডা দিচ্ছি আর সিঙ্গারা খাচ্ছি। আর পুরো ব্লগটাতে আমি আমাকে দেখালাম না, কেন দেখাচ্ছি না সব আস্তে আস্তে বলছি। তো রিমোকে দেখলে ওইদিকে আর কি ওটা ওর পেতে ঘুমায় আর কি, তো সেটাই আর কি গায়ে চাপা দিয়ে রেখেছে। আর আজকে দুধ পুলিটা না একটু এক্সপেরিমেন্ট করছি আর কি, জানো তো, ইচ্ছে হয়েছিল আর কি মানে একটু সুজি দিয়ে করব, কারণ চালের গুঁড়ো দিয়ে তো সবসময় করি, তো ঘি ছিল না সাবস্টিটিউট, ওই জন্য সাদা তেল ইউজ করলাম, একটু নুন দিলাম জলে। জলটা একটু গরম হলে আমি একটু সুজিটা ওর মধ্যে দিয়ে একটু পাক খাইয়ে নেবো, যেরকমভাবে আর কি আটাটা আমরা মাখি না, তো সেরকমই গরম জলে বা ধরো চালের গুঁড়োটা যেরকম গরম জলে দিয়ে আমরা করি, সেম একই প্রসেসে আর কি সুজিটা পাক খাইয়ে নেব। তো দেখো আমার পাক খাওয়ানো হয়ে গেছে, এবার মা একটু থেতে নিচ্ছে ভালো করে আর কি, যাতে মিহি হয়ে যায় দানাগুলো। তো এবার একটু ঠান্ডা করার অপেক্ষা, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে সামান্য একটু ময়দা অ্যাড করবে, করে একটু মেখে নেবে যাতে বাইন্ডিংটা ভালো হয়, খুলে না যায়। তো এটা পুরোপুরি প্রথমবার করছি আর কি এক্সপেরিমেন্টটা, জানি না সফল হবে কি না, খুব মানে একটু টেনশনেও আছি, কারণ আমার কথাতেই মাকে রাজি করানো যে মা একটু সুজি দিয়ে করো। তো সুজি দিয়ে আমি একবার খেয়েছিলাম জানো তো, খুব নরম নরম হয় আর খেতে খুব টেস্টি হয়, সেই জন্য। আর এদিকে দেখো আমি নারকল ছেড়ে আমি এই আমি এই পার্টগুলো হ্যান্ডেল করতে পারি জানো তো, কোড়াকুড়ি ওইগুলো আমার দ্বারা হয় না। তো আমি এই পার্টটা হ্যান্ডেল করি, মা কুড়বে আর কি, মা পুলিগুলো বানাবে, তোমরা তো দেখতেই পারবে। তো দেখো এবার একটু গুড় দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু ভালো করে গুড়টা গলে যাওয়ার অপেক্ষা আর নারকলটা ভালো করে ছাই করে নেবো। তো হ্যাঁ দেখো এদিকে নারকল ছাই আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি দুধ পুলির জন্য এবার আমি একটু চিনি দিয়ে না চিনিটা ক্যারামেলাইজ করে নেবো, তারপরে আমি দুধটা অ্যাড করবো। দেখো এদিকে আমার নারকল ছাই রেডি, ওইদিকে মা করবে আর কি পিঠেগুলো রেডি, দেখছে আমার টেস্ট করে মিষ্টিটা হয়েছে কি না। তো মাকে বললাম মা দেখো তো মিষ্টিটা ঠিক হয়েছে কি না। আর দেখো এবার আমি ক্যারামেলাইজ যেটা চিনিটা করেছিলাম তার মধ্যে দুধটা দিয়ে দিলাম, তাহলে কি বলো তো একটু লালচে লালচে ফিনিশটা হয়, খেতেও ভালো হয়। আর এবার দেখো আমি কী করেছি, এবার একটু ছোটো এলাচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা। ছোটো এলাচটা একটু কুটে দিলে ভালো হয়, কিন্তু আমার হামানদিস্তা ছিল না বাড়িতে, তো ওই জন্য আমি এমনি দিলাম আর কি। তো দুধটা ফুটে ওঠার পর দেখো এবার আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে পাটালি, আর একটু চিনিও অ্যাড করবো, কারণ গুড়টা অল্পই ছিল, গুড়টা যদি বেশি থাকতো পুরোটা গুড়েই করতাম। আর এদিকে দেখো এবার মা করে ফেলেছে এইগুলো রেডি। এবার দুধ ফুটে তো গেছিলো আগেই, তো জাস্ট এবার আমরা দিয়ে নেবো, দিয়ে একটু মানে হয়ে যাওয়ার অপেক্ষা। তো আমি একদম গ্যাসটা আস্তে করে দিয়েছিলাম জানো তো সিমে, কারণ মনে একটু ভয় ছিল যদি বাই চান্স মানে যেহেতু সুজি দিয়ে করছি আর কি, যদি বাই চান্স খুলে যায়। তো ওইদিকে তো আমার ওটা রেডি হয়ে গেল। এদিকে দেখো সিদ্ধ পিঠেও রেডি হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। এবার করবো হচ্ছে রাতের জন্য একটু chicken kimar tarkari আলু দিয়ে। কিমাটা জানো তো আমাদের বাড়ির এদিকে পাওয়া যায় না, ওটা আমার বাপের বাড়ির ওখানেই পাওয়া যায় আর কি, কারণ ওইদিকে সব চাপড় দিয়ে কাটে আর এদিকে সব বটিতে কাটে চিকেনগুলো। তো ওই জন্য আলটিমেট এখানে আমার কিমাটা খাওয়া হয় না, তো ওই জন্য বাপের বাড়ি গেলেই হয় ইচ্ছা হয় যে একটু কিমাটা খাবো। তো দেখো গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে এবার আমি পেঁয়াজটা দিয়ে নিলাম। এবার ভালো করে কষবে আর কি, কষা হয়ে গেলে এদিকে আদা রসুনটা আমি বেটে নেবো। আর আমি এখন লঙ্কা দেবো না, রিমোর জন্য একটু তুলে নেবো, তুলে নিয়ে পরে আমি তারপর লঙ্কাটা অ্যাড করব। তো দেখো ওদিকে কষতে থাকুক, আর আমি আলুটা ভাজতে ভুলে গেছিলাম, ওই জন্য পাশের একটা কড়া বসিয়ে এদিকে আলুটা আমি একে একে ভেজে নিচ্ছি, একে একে মানে আর কি সমস্তটা একসঙ্গেই ভেজে নিচ্ছি। তো দেখো এদিকে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছিলো, এবার আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। ওইদিকে আলু ভাজাটা হতে থাক, ততক্ষণ আমি এদিকে যে দেখছো মিক্সিতে বাকি মশলাটা চেঁচে দিয়ে দেবো। তো একটু হলুদ অ্যাড করলাম, জিরে গুঁড়ো আমি চিকেনে জানো তো দিই না, আমার ভালো লাগে না চিকেনে, আমার এমনি নর্মাল গরম মশলা আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো লাগে।
তো ওই জন্য আর কি জিরে গুঁড়ো দিইনি, খালি হলুদ দিলাম। আর লঙ্কা গুঁড়োটা তোমাদের যেহেতু বললাম এখন দেবো না রিমোর জন্য। তো একটু সস অ্যাড করছি, যেহেতু টমেটো ছিল না, টমেটো থাকলে টমেটো দিতাম, সসটা দিলেও ভালো লাগে খেতে, দেখবে খারাপ লাগে না। তো অল্প একটু সস অ্যাড করে দিলাম। এবার দেখো চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে আলুগুলো দিয়ে একটু গরম মশলা আর একটু চিনি দিয়ে বাস নামিয়ে নিলেই আমার chicken kimar tarkari রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো মাকে বললাম, মা একটু তুমি দুধ পুলিটা টেস্ট করে দেখো তো কেমন হয়েছে, নরম হয়েছে, ঠিকঠাক হয়েছে? তো মা বলছে খুব ভালো হয়েছে। তার মানে আমরা সাকসেস হয়েছি আর কি, যেটা এতদিন ধরে ইচ্ছে ছিল করার, তো আলটিমেট সেটা করতে পেরেছি। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো দেখো এবার ভাই চলে এসেছে, রিমো ওর ভাইয়ের আদর খাচ্ছে। আর হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, এবার দেখো তোমাদের ঘরটা কেন ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাপের বাড়িতে আর কি, আমার জন্মস্থানে এটা আমার লাস্ট ব্লগ। কারণ মা ভাই হচ্ছে এই ঘরটা আর থাকবে না, বিক্রি করা হয়ে গেছে এই ঘরটা আমাদের। মানে এই ঘরটা একটু থাকতে অসুবিধা হচ্ছিলো, ভাই যেহেতু বিয়ে করবে, মায়ের পক্ষে মানে ভাইকে নিয়ে বউকে নিয়ে এখানে থাকাটা একটু প্রবলেম, কারণ একটা যেহেতু রুম, তো ওই কারণে আর কি ঘরটা ছেড়ে দেবো, খুব কষ্ট হচ্ছিলো। ওই জন্য সারাদিনের ব্লগে তোমাদেরকে আর কি আমি একটুও শেয়ার করিনি আমার মুখ, কারণ আমার মন মেজাজটা খুব একটা ভালো ছিল না। তো তোমাদের দাদা চলে এসেছে নেওয়ার জন্য, তো তোমাদের দাদা দেখলে একটু পিঠে খেলো বসে। এবার মাকে আমি ফাইনালি টাটা করছি, সব নেমে যাচ্ছে একে একে। কষ্ট হচ্ছিলো, খুবই খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওদের প্রবলেম হচ্ছে, ওদের সুবিধাটাই আসল, কারণ ভাইয়ের বিয়ে করতে হবে, ওকে থাকতে হবে, সত্যি তো একটা ঘরে থাকা কি সম্ভব বলো? তো ওই জন্যই আর কি, তো ওইটাই হচ্ছে লাস্ট এই বাপের বাড়িতে আসার কারণ আমার আজকে। আর হয়তো জানি না এখানে কবে আসবো আর কি, কবে আসা হবে, ওই জন্য পাড়াটা বাড়িটা সব কিছু তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিলাম। তো এই আমাদের ক্লাব, এই আমাদের মাঠ, মানে ছোট থেকে বড় হয়ে এটা সমস্তটা এখানেই আর কি জুড়ে রয়েছে, সমস্ত স্মৃতি এখানেই। আসবো আসবো না তা না, মানে হয়তো সেরকম এসে থাকতে পারবো না, বাট রাস্তা দিয়ে ঘুরে যেতে তো ক্ষতি নেই, তাই না? তো আবার আসবো, আবার হয়তো দেখা হবে, কিন্তু বাড়িটা আর থাকলো না, এটাই আর কি, বাড়িতে আর আসা হবে না। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই, ভালো থেকো। আর হ্যাঁ, কষ্ট তো একটা কোথাও থেকেই যায় বলো, নিজের বাড়ি বলে।